নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। এবং আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে নতুন রেসিপি শেয়ার করব, সেটা হলো din toast. নর্মাল আমরা বাড়িতে বাঙালিরা সকালবেলা উঠেই যে মানে ব্যাচেলার ইয়াং ছেলেরা যেটা খায় বা এমনি মারাও আমাদেরকে যেটা বানিয়ে দেয় সেটা হলো কি নর্মাল din toast, ডিম দিয়ে রুটি দিয়ে সেটা বানানো। তো নর্মাল সেই video আজকে তোমাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব। চলো শুরু করা যাক। তো din toast বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটা পুরোটা আমার লাগেনি যেহেতু বড় পেঁয়াজ, অর্ধেকটা আমি নিয়ে সেটাকে কিন্তু কিউব আকারে ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। তোমরাও যদি বেশি পরিমাণে হয় din toast তাহলে বেশি পরিমাণে পেঁয়াজ নিয়ে নেবে, আমি মোটামুটি অল্পই নিয়েছি কারণ আমি একটা রুটিতেই করব। তারপরে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, আপনারা যে পরিমাণে ঝাল খান সেই পরিমাণে লঙ্কাও দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। তারপরে কিছুটা টমেটো কুচিও নিয়েছি, টমেটোগুলো একদম ছোট ছোট করে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে ধনে পাতাও অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো যে কোনো সবজি আরও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আমি টমেটোগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটা টিফিন কাঠিতে একটা ডিম আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি, কুসুম সমেতই ডিমটা আমি নেব। তারপরে তাতে একে একে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবকটাই কিন্তু অ্যাড করে দেবো। তো সবকটা অ্যাড করে দেওয়ার পরে আমি কিন্তু এখানে একটা নতুন জিনিস নিয়েছি, সেটা হলো বিট লবণ। আপনারা কিন্তু সবসময় নর্মাল সাদা নুনই দেন, এবারে একবার কিন্তু বিট লবণ বা কালো নুন যেটা আমরা বলি সেটাই কিন্তু দেবেন। দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন ডিমটাকে, এমনি নর্মাল যেরকমভাবে অমলেট করে সেরকমভাবে কিন্তু প্রথমে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাস, ডিমটা ফেটানোর পরে কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে যে পাউরুটিটা আমি এনেছি, আমি এই ধরনের একটা নর্মাল যে পাউরুটি হয় সেই পাউরুটি নিয়েছি। আর যে নর্মাল ব্রেড হয় মানে ব্রাউন ব্রেড, ওই ব্রেডও আপনারা করতে পারেন, বাট আমি এই পাউরুটি পেয়েছি, এই পাউরুটিই নিয়ে নিয়েছি। সেটা ভালো করে মাঝখান দিয়ে দুটো অর্ধেক করে ভাগ করে নিয়ে একটা সাদা কড়াই নিয়ে নিয়েছি, তাতে কিন্তু অল্প পরিমাণে বাটার দিয়ে দিয়েছিলাম। বাটার দিয়ে প্রথমে রুটিটাকে ভালো করে সেঁকে নিয়েছি। আর মোটামুটি 2-4 মিনিট ধরে রুটিটা যাতে এপার ওপার মানে কাঁচা না থাকে সেই জন্য কিন্তু ভালো করে সেঁকে নিয়েছি। তারপরে ব্যাস সেঁকা হয়ে গেলে রুটি দুটোকে আমি আস্তে করে তুলে নিয়েছি। তারপর সেই কড়ার মধ্যেই কিন্তু অল্প পরিমাণে সর্ষের তেল আমি দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আপনারা চাইলে এই তেলের বদলে কিন্তু বাটারও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি আসবে, ফ্লেভারটা আরও ভালো আসবে। তো সেই তেলটা গরম হলেই তার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। ব্যাস নর্মালি যেরকম অমলেট হয় সেরকমভাবে পুরো কড়া জুড়ে আমি বড় করে নিয়েছি। তারপরে রুটিগুলো অ্যাড করে দেবো, দিলেই কিন্তু মোটামুটি 2-4 মিনিটের মধ্যেই আমাদের যে din toast সেটা কিন্তু রেডি হয়ে যাবে। খুবই টেস্টি খেতে, দেখতেই পাচ্ছ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু মাঝখান থেকে দুটো ভাগ করে নিয়েছি, যেহেতু উল্টাতে সমস্যা হবে তো সেই জন্য মাঝখান থেকে দুটো ভাগ করে নিয়ে আমি কিন্তু এপার ওপার করে 2-4 বার কিন্তু উল্টে পাল্টে নিয়েছি। খুব বেশি সময় লাগে না, কড়াই দেওয়ার 2 থেকে 3 মিনিটই সময় লাগে, তারপরেই কিন্তু রেডি হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি 2-4 মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের অমলেট রেডি হয়ে গেছে। আমি কিন্তু সেটা কিন্তু তুলে নেবো din toast যেটা। আর তোমরা এটাকে ডিমের অমলেটও বলতে পারো, ডিম টোস্টও বলতে পারো, কিন্তু আমরা বাঙালি তো সবাই এটা খুবই পরিচিত রেসিপি, যারা খাইয়েছো আগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর যারা এখনও কোনোদিন খাওনি তারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, খুবই টেস্টি খেতে। আজকে video এই অবধি, thank.